হ্যালো বন্ধুরা, welcome to my channel Boni shorts vlog. আজ আমি শেয়ার করব লাউ চিংড়ি রেসিপি। আশা করছি আমার আজকের লাউ চিংড়ি রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে চলুন, বাংলার ঐতিহ্যবাহী একটা রান্নার লাউ চিংড়ি, সেটা আমি কিভাবে রান্না করি সেটা দেখে নেওয়া যাক। একটা মিডিয়াম সাইজের লাউ আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিচ্ছে এখানে 100 গ্রাম মতন চিংড়ি মাছ। আর এখানে লাগছে কিছু বাটা মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এবার এই বাটা মশলার ভিতরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন চিনি। সমস্ত মশলাটাকে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। লাউ চিংড়ি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার এখানে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে আমি হাই হিটে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না, রাবারের মতন হয়ে যায়। দেখুন, 3 থেকে 4 মিনিট পর মাছটা আমার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবার মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার যে তেলটা ছিল তার ভিতরে আমি আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফোড়নে দিয়ে নিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন জিরা। ফোড়নটাকে একটু ভালো মতন ভেজে নিতে হবে যত সময় না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে যে লাউটা কুচি করে কেটে রেখেছিলাম সেই লাউটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার মশলাটার সাথে লাউটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটার সাথে লাউটাকে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন, 10 মিনিট পর লাউটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। লাউটা যদি কচি হয় তাহলে তো জল দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না।
এবার এখানে আমি চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি।
লবণটা ঠিকঠাক আছে কিনা সেটা একবার দেখে নেবেন, আমার এখানে প্রয়োজন নেই, আমি এখানে ব্যবহার করি।
এবার এখানে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ফাইনালি 10 থেকে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। আর দেখুন কোনো রকম জল নেই, সমস্ত জলই টেনে নিয়েছে। আর লাউটা আর চিংড়ি মাছটা ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর হাফ টি স্পুন ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, বাড়িতে আপনারা এই লাউ চিংড়িটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।